শিশির, তুমি একটা কথা বোঝার চেষ্টা করো, সবসময় মায়েরা বড় হয় না, শাশুড়িরাও বড় হয়।
It's quite impossible, কখনোই সম্ভব না।
আমি
পৃথিবীতে মার থেকে আপন কেউ হয় না।
হয় শিশির হয়, আজকে আমি সেটা তোমাকে প্রুফ করে দেব। Just wait and see.
হ্যাঁ দেখাও না, আমিও দেখতে চাই মার থেকে নাকি মাসির দরদ বেশি। তা মাসির দরদ কতটুকু বেশি হয় সেটা আমি আজকে দেখব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে কোনো তর্কে যাব না। তোমার ফোনটা দাও, ফার্স্ট ফোন দাও, আমি প্রুফ করে দিচ্ছি। সব সময় তর্ক না। এটাই তো তোমার মায়ের নাম্বার, এম এ মা, এটা না?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি শোনো, কোনো কথা বলবে না, চুপ।
এটা তো শিশিরের নাম্বার নাকি? হ্যাঁ হ্যালো
হ্যালো আম্মা, আমার সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ কি হয়েছে?
আম্মা, আপনার ছেলে না অ্যাক্সিডেন্ট করেছে। আমরা একটা জায়গায় যেতে নিয়েছিলাম, হুট করে অপর পাশ থেকে একটা ট্রাক এসে ধাক্কা দিয়ে আমাদেরকে ফেলে দিয়েছে।
ও যদি অ্যাক্সিডেন্ট হয় মইরাও যায়, ওর মতো দুর্মুষা পোলা আমার দরকার নাই। হ্যাঁ কেন তোমারে বিয়ে করবো কইছিলাম আমরা? কইছিলাম বিয়ে করবে লাগে ফকিনের মেয়ের বিয়ে করে নিয়ে আইছে। হ্যাঁ আমার বাচ্চা ঠাই আছে, ও মরক, ওর মতো পোলা আমি ত্যায্য পুঁজি করে দিছি।
আম্মা, আপনার ছেলের তো গুরুতর অবস্থা, টাকা পয়সা না নিয়ে আসলে তো চিকিৎসা হবে না, আপনার ছেলে মরে যাচ্ছে। আপনি মা হয়ে এই কথা কিভাবে বলছেন?
মরুক মরুক, ও পোলা আমার দরকার নাই, একটা বাঁচাতে পারবো না। ও মরবো ছটফট করে, আমি মা হয়ে চায় দেখবো। তোমার হাতে এত কথা কক সময় নাই বাবু, তুমি এলে ফকিনের মেয়ে, তোমার হাতে কথা করার আমার সময় নাই, রেখে দাও।
বলেছিলাম না, বলেছিলাম তো, সব সময় মায়ের আপন হয় না, শাশুড়িরাও আপন হয়।
তো কি হয়েছে, কি হয়েছে? তোমার মাও সেম কাজই করবে।
অসম্ভব শিশির, আমার মা গ্রামের সহজ সরল মানুষ হতে পারে, কিন্তু আমার মা জানে ভালোবাসা কি। আমার মা আমার থেকেও বেশি তোমাকে বেশি ভালোবাসে।
দাও না, আমার মাকে যেভাবে ফোন দিয়েছিলে ওইভাবে তোমার মাকে ফোন দিয়ে বলো, তারপর দেখি কি হয়। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
ঠিক আছে, আমি এখনই কল দিচ্ছি, তোমার ভুল ধারণা ভেঙে দিচ্ছি।
আবার কেন ফোন দিল গো? পায়েল ফোন দিছে, জামাই বাবাজির মনে হয় আগ ভাঙ গেছে গা। হ্যালো
হ্যালো হ্যালো মা, মা সর্বনাশ হয়ে গেছে। তোমার জামাই আর আমি একটা জায়গায় যেতে নিয়েছিলাম, অপর পাশ থেকে একটা ট্রাক এসে ধাক্কা দিয়ে তোমার জামাইয়ের অবস্থা খারাপ করে দিয়েছে।
বললা, এই পায়েল, তুই এটা কি কইতাছ? ও মা, ও তোর জামুদের জামাই যাকে, তোর যেটা মন চায় রোগ, তুই খেয়াল রাখ জামাই বাবাজির যেন কিছু না হয়।
না মা, আমি ঠিক আছি, কিন্তু তোমার জামাইয়ের খুব গুরুতর অবস্থা মা। তুমি কি আসবে না তোমার জামাইকে দেখতে? টাকা লাগবে মা, 2 লাখ কোথায় পাবো আমি কিছুই বুঝতে পারছি না।
ও হাসপাতালে নিয়ে যা, আমি মহিষ তুলে করে টেয়া দিছি, ওই টেয়াটি নিয়ে আইতাছি। আল্লাহ গো, আমার জামাই বাবাজির কি হইল গো? ও আল্লাহ রে।
আচ্ছা মা তুমি এসো। দেখেছো দেখেছো, আমার মা আমার হাতের এক মুঠের চুরির জন্য মনে হয় কখনো 20 টাকা বের হয়নি, আর আমার সেই মা বলছে মায়ের মরিচগুলো সব বিক্রি করে তোমাকে টাকা দিবে। যদিও আমার মার অত বেশি টাকা নেই, তাও তো আমার মা বলেছে নাকি? এখন বোঝো কে বড়, তোমার মা বড় না আমার মা বড়? সবসময় কিন্তু নিজের মায়েরা বড় হয় না, শাশুড়িরা বড় হয়।
ও মাই গড, আমি কত বড় ভুল করেছি। কে আপন কে পর আমি কিচ্ছুই বুঝতে পারিনি। আসলে পৃথিবীতে সব মাই আপন হয় না। আমার শাশুড়ি আমাকে কত ভালোবাসে, অথচ কত কষ্ট দিয়েছি আমি। আমার শাশুড়ি, শাশুড়ি!
আল্লাহ গো, আমার জামাই বাবা, কি হলো গো? আল্লাহ, ও আল্লাহ গো, জামাই বাবা তুই কেন গেছে না? ওই আল্লাহ, আল্লাহ গো, ও জামাই বাবা তোর কিছু হয় নাই, আল্লাহ গো।
না মা, মা,
জামাই বাবাজি, তোর কি হইছে?
মা আমি সুস্থ আছি।
মা মা
এই, এই, তুই এরকম খবর কেন লেগে দিছস?
মা,
জামাই বাবাজি বলে কি হয়ে গেছে গা?
কিছু কিছু হয়নি মা, কিছু হয়নি, ঠিক আছি আমরা।
না, আমি আগে দেখ।
মা থামুন, আমি ঠিক আছি মা, দেখুন না আমার কিছু হয়নি, একদম সুস্থ সবল আপনার সামনে আমি দাঁড়িয়ে আছি। আসলে মা, এতদিন আমার চোখের সামনে একটা ছানি পড়েছিল, আপনার মেয়ে সেই ছানিটাই দূর করেছে। আমি এতদিন বুঝতে পারিনি একটা শাশুড়ি তার মেয়ে জামাইকে এতটা ভালোবাসতে পারে। আমার নিজের মা, আমার নিজের মা আমার অসুস্থতার কথা শুনে বলছে মারা যাক, আমার কি একটা টাকা পয়সাও দিতে পারবে না। অথচ আপনি, আমি আপনার সন্তান না, আপনার মেয়ে জামাই, তারপরও আপনি আমার অসুস্থতার কথা শুনে থাকতে পারেননি, ছুটে আসছেন। অনেক অন্যায় করেছি, কত ভুল বুঝেছি আপনার কাছে। আম্মা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
ও জামাই বাবাজি, এরকম কথা কইও না। তুমি তো খালি আমার জামাই বাবাজি না, আমার পোলা, আমার নিজের কোনো পোলা নাই বাবা। আমি তোমার পোলার মতো দেই। আমার পোলা যদি কোনো অন্যায় করতো আমি কি মাইনে নিতাম না? আমি জানি তুমি আমার মায়াটারে ভালো করে দেখে হইনে রাখবা। তুমি তুমি অনেক ভালো মানুষ, তুমি যেমন ধরে থাকো, আমার মনে কোনো দুঃখ নাই। ও জামাই বাবাজি, সত্যি করে গো, তোমার কিছু হয় না? তোমার পাইলে কিছু হয় নাই তোমার?
না মা, আমাদের কিছু হয়নি। মা
আচ্ছা, এটা নাটক করার কি ছিল? তুই বললি যে আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, কই জবের খারাপ হয়েছে, শাশুড়ি না খুব আনন্দ ফুর্তি করতেছে।
আমি এটা কি ধরনের আচরণ আপনার? আমি আপনার ছেলের বইটা ভুলে যাবেন না, আমাকে আপনি এভাবে তুই তুকারি করে বলতে পারেন না।
তুমি চুপ থাকো।
কেন আসছো? তামাশা দেখতে, নাকি বেঁচে আছি নাকি মরে গেছি সেটা দেখতে? বেঁচে আছি মা, তোমার টাকাটা নষ্ট হয়নি। জি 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 জি, এতদিন ভাবতাম যে মা সন্তানের জন্য সবকিছু করতে পারে, কিন্তু না, এখন বুঝতে পেরেছি শাশুড়ি তার মেয়ে জামাইয়ের জন্য সবকিছু করতে পারে। সব মাই আপন হয় না, মাঝে মধ্যে শাশুড়িও আপনের থেকেও বেশি হয়। আর আমার শাশুড়ি সেটাই প্রমাণ করে দিয়েছে। মা, আপনার পায়ে আমার একটু ঠাঁই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, তুই যত থাকবি তত আমি খুশি। আরে রাজ পরিবারের মতো থাকতি না, এখন ফকুনের বেঁচে থাক, চিলি বিল্ডিং এ এখন থাক সোনের ঘরে, ভালো লাগবো। আরে সোনের ঘরে রিম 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 বৃষ্টি যখন ধরবো গো, ভালোবাসা জানলা দিয়া পালাবো গো।
এই জীবনে আমি হাদিস কোরআনে হুইনাইছি মায়ের পায়ের নিচে জান্নাত, আর ও জান্নাত খুঁজতেছে শাশুড়ির পায়ের নিচে। হারামজাদা পোলা, মনে হয় জুতাটা খুলে ইচ্ছা মতো গালের মধ্যে পিটাই।
আরে ব্যাককল পোলাপান, এই সমস্ত পোলাপান জন্ম দিয়ে নিজে ভুল করেছি। থাক, ভালো থাক, তোর শ্বশুরের শাশুড়ি পায়ের নিচে থাক। এই পিতা মাতার কথা আজীবনে মনে করিস না, থাক এখানে থাক। এই চলো।
থু, ওর মতো পোলারে ছাপ দিয়া গেলাম।
আমার দরকার নাই এমন বাবা মা। পৃথিবীতে আমার শাশুড়ি মা সব।
ও জামাই বাবাজি, এটা কি করলা? তোমার বাপ মা, তোমার জান্নাত, ওগুলো তুমি বিদায় করে দিলা, এটা ঠিক করো নাই বাবা।
না মা, আমার জান্নাত আপনার পায়ের নিচে। তাই দিবেন না সেই জান্নাতে?
তুমি তো আমার জামাই বাবাজি না, তুমি আমার পুলা। ও ভাই, তুই আমার পুলা না?
হ্যাঁ মা, আমরা বুঝতে পেরেছি। এখন চলো তো বাড়িতে চলো, আর কান্নাকাটি করো না, কি অবস্থা করেছে কান্না করতে করতে। চলো চলো চলো।